ইফতার কিংবা বিকালের নাস্তার একটি সহজ রেসিপি হচ্ছে চিকেন নাগেটস। ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে এই চিকেন নাগেটস, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চিকেন নাগেটস বানানোর জন্য প্রথমেই আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে তিন পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে কেটে নিব কিংবা হাত দিয়ে ছিঁড়ে নিব। তারপরে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। পাউরুটিগুলো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব হাড় ছাড়া মুরগির মাংস। আমি কিন্তু পরিমাণগুলো সব লিখে দিচ্ছি, আমি কতটুকু পরিমাণে ব্যবহার করেছি। এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব আদা রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দিব আমার বাসায় বানানো এক চা চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে এখানে দিয়ে দিব এক চা চামচ সয়া সস, আর তার সঙ্গে দিয়ে দিব এক চা চামচ ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবু রস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ হবে। তারপর সব কিছু খুব সুন্দরভাবে স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। এবার কোনো সারফেসের ওপর, মানে কোনো ট্রে কিংবা কোনো চপিং বোর্ডের ওপর অল্প একটুখানি তেল দিয়ে তেলটাকে চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপরে যে চিকেনের মিশ্রণটাকে আমি ব্লেন্ড করেছি সেটা হাতের মধ্যে একটু তেল নিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। সুন্দর করে কিন্তু ময়ান দিতে হবে, না হলে কিন্তু ভালো মতো শেপ আসবে না। তারপর হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা শেপ করে নিব, যাতে চিকেন নাগেটসগুলো সুন্দর করে কেটে নিতে পারে। শেপটা দিতে কিন্তু একটু সময় লাগবে, এর জন্য হাতের মধ্যে অবশ্যই একটু তেল মালিশ করতে হবে। দেখেন কি সুন্দর এটা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এইবারে আমি কোনো পিৎজা কাটার কিংবা কোনো ছুরি দিয়ে এটাকে কেটে নিব। কেটে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো চিকেন নাগেটসের শেপ দিয়ে নিতে পারেন, নয়তো এটা কিন্তু ইচ্ছা করলে হাতের মধ্যে নিয়ে একটু গোল গোল শেপ করে তারপরে চাপ দিলেও কিন্তু সুন্দর শেপ হয়ে যায়, কিংবা কোনো কুকিজ কাটার দিয়েও কিন্তু শেপ করা যায় চিকেন নাগেটস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু স্কয়ার শেপ করে নিয়েছি। এইবার এইগুলোকে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিতে হবে। আমার সবগুলো শেপ করা কিন্তু হয়ে গিয়েছে। এইবার আমি হচ্ছে একটা ডিম নিয়ে ডিমটাকে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর হচ্ছে আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম্বস। আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস না থাকলে অবশ্যই বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন, মানে টোস্ট বিস্কুটের গুঁড়া। তারপরে ডিমের মিশ্রণে এই নাগেটসটাকে ভালোভাবে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্ব দিয়ে কোটিং করে নিতে হবে। ব্রেড ক্রাম্ব দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। তারপরে আপনারা চাইলে এই অবস্থায় ফ্রোজেন করে রেখে দিতে পারেন। দুই তিন মাসের জন্য এটা কিন্তু ভালো থাকবে।
আমি সবগুলো চিকেন নাগেটস এক এক করে কোট করে নিয়েছি। এবার ফ্রিজে আমি রেখে দিব এক ঘন্টার জন্য, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে, এটা কিন্তু আর ভেঙে যাবে না, মানে নরম হবে না। এবার আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে পারবো দুই থেকে তিন মাসের জন্য। কোনো জিপলক ব্যাগ কিংবা কোনো এয়ারটাইট বক্সে করে আপনারা সংরক্ষণ করতে পারেন, না হলে আমার মতো এরকম কোনো পলি ব্যাগের মধ্যে, অবশ্যই মোটা পলি নিতে হবে, পলি ব্যাগের মধ্যে রেখে তারপরে মুখটাকে সিল করে দিয়ে এটাকে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর বাকিটাকে কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিব। এই যে দেখেন আমি মুখটাকে কিন্তু সিল করে রেখে দিয়েছি। এটাকে এবার সারা রোজায় কিন্তু আমি বের করে ব্যবহার করতে পারবো। এইবার তেলটাকে ভালো মতো গরম করে তারপরে এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু ওপরে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে আমার চিকেন নাগেটসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে আমি সার্ভ করে নিব। দেখেন চিকেন নাগেটসগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে একটি লাইক কিংবা কমেন্ট করতেও ভুলবেন না। আপনাদের একটি লাইকে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই।